হ্যালো, আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর নয় অধ্যায় ছিয়ানব্বই পৃষ্ঠা, ছিয়ানব্বই পৃষ্ঠার প্রথম অঙ্কটা দেখো, এখানে কি বলছে, জসিম একটি ব্যাংক থেকে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফায় দুই হাজার টাকা ঋণ নিলে জসিমকে প্রতি বছর কত টাকা মুনাফা দিতে হবে? বের করতে বলছে কত টাকা মুনাফা দিতে হবে। বার্ষিক ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট মানে একশো টাকায় ছয় টাকা বার্ষিক, মানে বছরে একশো টাকায় ছয় টাকা দিতে হবে। মুনাফায় দুই হাজার টাকা, দুই হাজার টাকা হয়েছে যে আমার আসল মুনাফা, হয়েছে যে আমার দুই হাজার টাকা মুনাফা, এই দুই হাজার টাকা হয়েছে যে আমার আসল। বের করতে বলছে আমার কত টাকা মুনাফা দিতে হবে, মানে কত টাকা আমার বছরে সুদ দিতে হবে, এই সুদটা আমার বের করতে হবে বলছে। তা আমি সূত্র ধরিয়া দেখো, আমি সূত্র নিয়মে এই অঙ্কগুলো করছি। কি লিখছি, দেওয়া আছে আসল হচ্ছে আমার দুই হাজার টাকা, এই যে বলছে মুনাফায় দুই হাজার টাকা, তো আসল দুই হাজার টাকা, হার সুদের হার হয়েছে যে আমার ছয় পার্সেন্ট, এই যে আমার ছয় পার্সেন্ট, তো ছয় পার্সেন্ট আমি পার্সেন্ট, পার্সেন্ট মানে একশো টাকায় ছয় টাকা, তাহলে আমার ছয় ভাগ একশো। সময়, সময় বসে কত, প্রতি বছর, প্রতি বছর মানে আমার এক বছর, তাহলে আমি লিখছি সময় লিখছি এক বছর। বের করতে বলছে আমার মুনাফা, তাই এই জন্য আমার প্রশ্নবোধক চিহ্ন, এই যে মুনাফা কত টাকা মুনাফা দিতে হবে, তাহলে আমার মুনাফা হয়েছে আমার প্রশ্নবোধক চিহ্ন। তাহলে সূত্র ধরে করছি কি, আমরা জানি মুনাফার একটা সূত্র আছে, মুনাফা সমান সমান আসল গুণ হার গুণ সময়, এইটা হচ্ছে যে আমার একটা মুনাফার সূত্র। এই সূত্রটা কিন্তু তোমরা মুখস্থ করবা। তারপর আমি এখানে কি আছে দেখো, এই আসল, আসল আমি এই দুই হাজার টাকা, এই আসলের নিচে আমি দুই হাজার টাকা লিখে ফেলাইছি, এবং হার, হার হচ্ছে যে ইয়া একশো ভাগের ছয় ভাগ, তাহলে আমি এই একশো ভাগের ছয় ভাগ আমি লিখছি ইন্টু এখানে গুণ, তারপরে সময় হচ্ছে এক বছর আমি এক লিখছি। তারপর আমি কি করছি, যেহেতু এটা আমার ভগ্নাংশ আকারে আছে আর এই দুই হাজার নিচেও কিন্তু আমার এক আছে, তাহলে আমি এই একশোর দুইটা শূন্য আর এই দুই হাজারে দুইটা শূন্য আমি কাটিয়ে ফেলাইছি। কাটার পর আমার এখানে শুধু বিশ থাকে, বিশ দিয়ে আমি উপরে ছয়রে আমি গুণ করে ফেলাইছি, তা বিশ দিয়ে আমি ছয়রে গুণ করলে আমার থাকে একশো বিশ, আর এক দিয়ে গুণ করলে একশো বিশের এক, একশো বিশের দিয়ে আমি এক দিয়ে গুণ করি তাহলে আমার একশো বিশই হয়, তাহলে আমার এই একশো বিশ টাকা এসে যে আমার মুনাফা, তো এইটাই এসে আমার উত্তর। তো ছিয়ানব্বই পৃষ্ঠার এই একটা অঙ্ক আছে আর একটা, এখানে কি বলছে, সোহেল একটি ব্যাংক থেকে আটশো টাকা ঋণ নিয়ে এক বছর পর আটশো ছাপ্পান্ন টাকা ফেরত দিলে বার্ষিক মুনাফার হার কত, বের করতে বলছে বার্ষিক মুনাফার হার কত ছিল, মানে শতকরাটা আমার কত ছিল সেইটা আমার বের করতে হইবে। সোহেল একটি ব্যাংক থেকে আটশো টাকা নিয়েছে আর কি, তাহলে আটশো টাকা নিয়েছে এবং এক বছর পর আটশো ছাপ্পান্ন টাকা হয়েছে, তো মানে ছাপ্পান্ন টাকা আমার বেশি হয়েছে, তো এই ছাপ্পান্ন টাকা হয়েছে যে আমার সুদ, এটি হচ্ছে আমার এক বছরে। তাহলে কত পার্সেন্ট করে আমার নেছে সেইটা আমার সুদের হার বের করতে হইবে। তাহলে দেখো আমি এই অঙ্কটা কি করছি, দেওয়া আছে, তো দেওয়া আছে কি আসল আনছে আমার আটশো টাকা, আসল আনছিলে কত আটশো টাকা, তাহলে আমি লিখছি আসল আটশো টাকা। তাহলে আমার আটশো টাকায় আটশো ছাপ্পান্ন টাকা যেহেতু যেতে দিতে হয়েছে, তাহলে আমার এটি হচ্ছে মুনাফা। তাহলে আটশো ছাপ্পান্ন বিয়োগ আটশো, তাহলে আমার এই ছাপ্পান্ন, এইটি হচ্ছে যে কি আমার এক বছরে মুনাফা দিয়েছে। এখন আমার সময় বলছে কি, সময় বলছে কিন্তু এই এক বছর, এই যে আমার বলছে না এক বছর, এই যে এক বছর পর, তাহলে সময় আমি দিছি এক বছর, বের করতে বলছে আমার সুদ মুনাফার হার কত, হার বের করতে বলছে। তাহলে আমি হার is equal to আমার প্রশ্নবোধক চিহ্ন, তাহলে আমি সূত্র দিয়ে করছি, আমরা জানি, আমরা জানি কি লিখছি এখানে হার সমান সমান মুনাফা ইন্টু একশো, তারপর নিচে হচ্ছে আমার আসল গুণ একশো, আসল গুণ সময়। তাহলে আমার এই একটা সূত্র কিন্তু মুনাফার হারের আমার একটা সূত্র, মুনাফা ইন্টু একশো আসল গুণ সময়, এইটি হচ্ছে আমার হারের সূত্র। এই সূত্রটা কিন্তু আমার মুখস্থ করতে হইবে। এখন আমি কি লিখছি, মুনাফা হয়েছে যে আমার এই ছাপ্পান্ন টাকা, এই ছাপ্পান্ন টাকা আমি মুনাফা লিখছি, এবং হচ্ছে যে আমার একশো, একশো আমার সুদের হার বের করতে হলে একশো আমার লাগবে, কারণ হার হয়েছে যে মানে একশো, তাহলে আমার এই আসল হয়েছে যে আমার আটশো টাকা, এই যে আটশো টাকা আটশো প্রথম আটশো টাকা আনছিলে, তাহলে এই আটশো টাকা এবং সময় হয়েছে যে আমার এক বছর, এই যে আমি লিখছি এক বছর এক লিখছি ইন্টু এক, তাহলে আমি এই উপরের উপরের একশো শূন্য আর এবং আটশো দুইটা শূন্য, এই শূন্য দুইটা আমি উপরে নিচে আমি কাটিয়ে ফেলাইছি, কাটার পর নিচে থাকে আমার আট, উপরে থাকে আমার ছাপ্পান্ন, তাই আট দিয়ে ছাপ্পান্নর ভাগ করলে আমার সাত আটা ছাপ্পান্ন, তাহলে আমার আর সাত, তাহলে এই সাত পার্সেন্ট যেহেতু আমার হার বের করতে বলছে তাহলে আমার পার্সেন্ট লেখা লাগবে, তাহলে এই উত্তর হইবে আমার সাত পার্সেন্ট, এইটি আমার উত্তর। দেখো ছিয়ানব্বই পৃষ্ঠা আর একটা অঙ্ক আছে, এখানে বলছে কি আমিনা কোনো ব্যাংক থেকে বার্ষিক পাঁচ পার্সেন্ট মুনাফায়, পাঁচ পার্সেন্ট মানে বার্ষিক মানে বছর পাঁচ পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর তিরিশ টাকা মুনাফা দেয়, মানে এক বছর পর তিরিশ টাকা মুনাফা সুদ দেয় এক বছর পর, আসল কত ছিল, তাহলে আসল কত ছিল মানে কয় টাকা সে আনছিল, বছরে দেয় একশো টাকায় পাঁচ টাকা, পাঁচ পার্সেন্ট, কিন্তু আমার তিরিশ টাকা দিয়েছে, তাহলে আসল কত টাকা আনছিল সেইটা আমার বের করতে হবে, আসলটা আমার বের করতে হবে। তাহলে আমি কি লিখছি দেখো, এই যে অঙ্কটা আমি সমাধান করছি, দেওয়া আছে মুনাফা আছে আমার তিরিশ টাকা মুনাফা হয়েছে, এই যে আমার তিরিশ টাকা মুনাফা দিল, মানে এক বছরে তিন তিরিশ টাকা আমার সুদ দিয়েছে, হার হয়েছে আমার পাঁচ পার্সেন্ট, এই যে আমার পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্ট, তাহলে আমার পার্সেন্ট মানে তাহলে আমার নিচে আমার একশো দিতে হইবে, সময় এসেছে আমার এক বছর, এই যে আমার এক বছর পর, তাহলে সময় এসেছে আমার এক বছর বের করতে হইবে আমার আসল, তাহলে আসল সমান সমান আমার প্রশ্নবোধক চিহ্ন, সূত্র দিয়ে আমি অঙ্কটা করছি দেখো, তাহলে আমরা জানি আসল is equal to মুনাফা বাই হার গুণ সময়, এইটি হচ্ছে আমার আসলের একটা সূত্র। তাহলে কি লাগবা, মুনাফা নিচে যে আমার হার গুণ সময়, তাহলে আমার মুনাফা কত, এই যে আমার তিরিশ টাকা, তাহলে আমি তিরিশ টাকা আমি লিখছি, এবং হার হয়েছে যে আমার একশো ভাগের পাঁচ ভাগ। তাহলে আমার এই একশো বাই পাঁচ লিখছি, ইয়া গুণ সময় হচ্ছে আমার এক বছর। এখন আমার এই তিরিশ, এই তিরিশ লিখছি আমি। এখন যেহেতু আমার এইটা আমার ভাগ আকারে আছে একশো বাই পাঁচ, এটা আমার ভাগ আকারে আছে, এইটা আমি যদি গুণ গুণ করে ফেলাই তাহলে আমার উল্টোই যায় কিন্তু। তাহলে আর আমার এই পাঁচ আছে উপরে হয়ে যাবে নিচে, একশো আছে নিচে হয়ে যাবে আমার উপরে, আর এক দিয়ে গুণ করলে যেইটা আমার সেটাই হবে। তাহলে আমি এখন এই পাঁচ দিয়ে তিরিশের কাটছি, পাঁচ ছক তিরিশ, তাহলে আমার এই ছয় দিয়ে আমি একশোর গুণ করছি, ছয় ছয় দিয়ে একশোর গুণ করলে ছয়শো হয়, তাহলে অতএব আসল হয়েছে যে আমার ছয়শো টাকা, এই উত্তর হয়েছে যে আমার ছয়শো টাকা, এইটাই আমার উত্তর।